একজন ছায়ার মতো সবসময় আপনার সঙ্গে থাকে। সে কারিন জিন। আপনার প্রতিটি কাজ, চিন্তা, এমনকি গোপন কথাও সে জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের সঙ্গে একটি জিন থাকে। আপনার রাগ, হতাশা, লোভ, স্বপ্ন, সব মুহূর্তে সে উপস্থিত। যখন আপনি একা ভাবেন, আমি কি এটা করব, সেই ভাবনাটা হয়তো আপনার নয়, বরং তার। সে অদৃশ্য, কিন্তু সবসময় আপনার কাছেই থাকে। রাতে ঘুমের আগে আয়নায় তাকানোর সময় আপনার কান পেছনে ফিসফিস করে। সে চায় আপনি রেগে যান, পাপ করুন, দূরে সরে যান আল্লাহর কাছ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার কারিন জিন ইসলাম গ্রহণ করেছে। মানে আপনি চাইলে তাকেও বদলে দিতে পারেন। যখন আপনি নামাজে থাকেন, জিকিরে ডুবে যান, কোরআন তিলাওয়াত করেন, সে দুর্বল হয়ে যায়, হারিয়ে যায় ইমানের আলোয়। প্রশ্ন হলো, আপনার পাশে থাকা জিনটা এখন কেমন? আর আপনি কি কখনো তার উপস্থিতি অনুভব করেছেন যখন একা ছিলেন? যদি জানতে চান এমন আরও রহস্যময় ইসলামিক সত্য, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।